আজকে আড় মাছের কষা কষা করে রান্না করব। তার জন্য আমি মশলাটা প্রথমেই রেডি করে নিচ্ছি। এতে আছে অল্প রসুন, আদা, টমেটো, একটা ছোট পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। হলুদ দিলাম, একটু ধনে দিলাম, একটু লঙ্কাও দিলাম, একটু কাশ্মীরি লঙ্কাও দিলাম, আর একটু জিরে বাটা দিলাম। জিরে বাটা মানে গুঁড়ো। স্লাইট একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা রেডি করে নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে। স্লাইট একটু নুন ছড়িয়ে দেব, তাতে মাছগুলো তেলে লেগে যাবে না। এবার মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হোক, আমি পরে ফিরে আসছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি, দিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষা হয়ে এসছে, কষাটা হচ্ছে আরও ভালো করে, কারণ মশলা কষা না হলে একটা কাঁচা গন্ধ থেকে যায়। এই জন্য সবসময় উচিত ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম।
মাছগুলো ছেড়ে দিলাম। পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্না কমপ্লিট।